বিকেলবেলা ছাদে আসছি, ড্রাগন ফলের ঢাল কেটে টবে লাগাবো। কয়েকটা ঢাল কেটে নিলাম। ঢাল লাগাতে হয় যেগুলো একেবারে তরতাজা সতেজ। ধারালো একটা ছুরি বা এভাবে ফেলাস দিয়ে ঢাল কেটে নেবেন। আমি বড় বড় চারটা ঢাল কেটে নিলাম। চারটে নিয়েছি। 3 মাস আগে আমি রান্নাঘর উচ্ছিষ্ট পচা গোবর, অল্প মাটি আর বালু দিয়ে এই টবটা ভরিয়ে রেখেছি। টবের নিচে দিয়ে ফুটা করে দিবেন যারা গাছ লাগাবেন। এরপরে এখান থেকে কিছু মাটি সরিয়ে দিলাম, মনে হয় যেন জৈব সার মিশ্রিত মাটি বেশি হয়ে গেছে। এরপরে পচা গোবর দিয়ে দিলাম মাটিগুলো সরিয়ে। কিছু পচা গোবর দিয়ে আমি এখানে দুইটা গাছ লাগাবো। দুই দিকে ছুরি দিয়ে দুইটা ছিদ্র করে নিলাম। জীবাণুনাশক পানির মধ্যে এটা একটু ডুবিয়ে নিলাম যাতে ছত্রাকে আক্রমণ না করে। আর ড্রাগন ফলের ঢাল লাগানোর সময় কাঁটার দিক উপরের দিকে দিতে হবে, কাঁটার অংশ নিচের দিকে দেওয়া যাবে না, কাঁটার অংশ উপরের দিকে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুইটা ডাল। দুইটা ডাল দেওয়ার পরে আমি যে টবের থেকে মাটিগুলো কমিয়ে রেখেছিলাম সেই মাটিগুলো উপর দিয়ে দিয়ে দিব। হালকা আলতো করে চেপে চেপে দিব, বেশি চেপে মাটি শক্ত করা যাবে না, তাইলে শিকড় চালাতে অসুবিধা হবে। আর খেয়াল রাখতে হবে ড্রাগন গাছে যাতে পানি না জমে, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। আর এই মাথার অংশটা কাটবো না, কাটলে এখন বর্ষার দিন পানি ঢুকে গাছ পচে যেতে পারে। এখানে চারটা আছে, এই চারটা আমি নর্মাল মাটিতে লাগাবো। এই মাটিগুলো একেবারে হালকা জৈব সার মিশ্রিত। সাইডটা গর্ত করে নিচ্ছি সাইড দিকে। কাটার দিকে উপরের দিক থাকবে, উপরের দিকে এটা হবে কাটার দিক। আর যেদিক লাগাবেন সেটা একটু কেটে সুচালু করে নিতে হবে। মাটি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে গাছের গোড়ায় পানি না জমে। একটু উঁচু করে দিব।
ভিতরে যাতে পানি না ঢোকে সেই জন্য মাটিগুলো চেপে চেপে দিচ্ছি। আর এখন বর্ষার দিন, গাছে পানি দিতে হবে না। ড্রাগন গাছ লাগানো শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।